বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা চলে এসেছি আবারও রান্নাঘরে মৌসুমীর ইউটিউব চ্যানেলে। তা চলো আজ আমি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজ আমি খাসির মাংস বানাবো। তা কিভাবে বানাবো সবটাই তোমাদের দেখাবো। তা আমি এখন কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তা তেল গরমও হয়ে গেছে। দেখো আমি এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা, আর কিছুটা গোটা গরম মশলা, ঠিক আছে? এটা দিয়ে এবার আমি পেঁয়াজটা ভাজবো। এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে একটা বড় সাইজ টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে হালকা করে আলুটা ভেজে রেখেছি, যেহেতু প্রেসারে দেবো মাংসটা, তা অত বেশি ভাজার দরকার নেই। তা পেঁয়াজটা এবার ভেজে নিই, চলো। আর এখানে চা হচ্ছে, তোমার দাদাভাই রাত্রিরে এলো, বললো আমি এখন একটু চা খাবো, তার জন্য একটু লিকার চা করে দিচ্ছি। তা চলো পেঁয়াজটা এবার ভেজে নিই। মশলাগুলো গরম হয়ে গেছে, ফোড়নটা একদম রেডি। গরম মশলা না দিলে কি সুন্দর একটা গন্ধ বেরোয়। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হলে আসছি তোমাদের কাছে। তা পেঁয়াজটা দেখো আমার পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজটা ভেজেই নিয়েছি। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে একটু ভালো করে কষাবো, ওই তেল একটু গায়ে গায়ে মানে তেলটা ছাড়বে মশলা থেকে, তখন আমি মটনটা দিয়ে দেবো, মাংসটা দিয়ে দেবো। আর এর মধ্যে আমি মাংসটা ধুয়ে নুন, সর্ষের তেল আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম মাখিয়ে, তাতে করে এটা বেশ ভালো মজে যাবে, জিনিসটাও বেশ ভালো হবে। আর আমি মটর মানে মাংসটা রান্না করবো পুরোটাই সর্ষের তেলে, কিন্তু মানে আলু টালু সবই ভেজেছি সর্ষের তেলে। হ্যাঁ, আর খাসির মাংস না সর্ষের তেলে রান্না করলে ভালোই হয়। তা মশলাটা ভাজা হোক, তারপর আমি আসি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলো তুলে দেবো মশলাটার মধ্যে। এখানে আমি এই সাতশোর মতো চিক মটন নিয়েছি, চিকেন বলছি, দেখো তো বেশিরভাগ চিকেনটা রান্না করি তো ওই জন্য সাতশো গ্রামের মতো নিয়েছি। আর খাসির মাংস কী বলতো ভারী তো, মনে হয় যেন অল্প অল্প, কিন্তু যেহেতু এটা ভারী মুরগির মাংসের থেকে। এবার এই মশলাটার মধ্যে না আমি এটা খুব ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে নুন হলুদ একে একে দেবো। লঙ্কা গুঁড়োটা আর দেবো না, কারণ একটা শুকনো লঙ্কা দিয়েছি আমি, যেহেতু আমাদের ঝাল খায় না, একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর গুঁড়ো লঙ্কা তো আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। আর যা যা মশলা লাগে সবই দেবো, চলো দেখাই। তো মশলার মধ্যে মাংসটা আমার দেখো কষানো হয়ে গেছে, এবার আমি হলুদটা দিয়ে দেবো।
হলুদটা দিয়ে দেবো, দেওয়া হয়ে গেছে। এবার নুনটা দিয়ে দেবো। নুনটা যেহেতু আগে থেকে দেওয়া ছিল একটু অল্পই দিলাম। আবারও ভালো করে কষাতে হবে। এর সঙ্গে আমি একটু জিরের গুঁড়ো অ্যাড করব। ধনেটা দিচ্ছি না আজকে, জিরের গুঁড়োটাই দেবো। এবার জিরের গুঁড়োটা দিয়ে দেবো। জিরের গুঁড়োটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে একটু দেখো গোলমরিচের গুঁড়ো দেবো। এমনিতেই কিন্তু ঝাল হয়ে যাবে, যেহেতু শুকনো লঙ্কা আছে, গুঁড়ো লঙ্কা মাখানো আছে, আবার গোলমরিচের গুঁড়ো পড়ছে। এগুলো দিয়ে খুব ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে। যত বেশি কষাবো তত জিনিসটা আরও স্বাদ হবে ভালো। তারপরে কষিয়ে তারপরে সিটিতে বসিয়ে দেবো, প্রেসারে হবে। দেখো লুকটা কীরকম এসছে, হওয়ার পরও দেখবে কি সুন্দর লাগে। দেখো কষানো আমার প্রায় কমপ্লিট। এবার আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে কোনো ঠান্ডা জল অ্যাড করবো না, পুরোটাই গরম জলেই করবো। এটা প্রেসারেও যেটা দেবো ওটা গরম জলেই, যে গরম জল আমার এখানে সসপ্যানে গরম হচ্ছে, ঠিক আছে। এবার আমি টমেটোগুলো অ্যাড করে দেবো এর মধ্যে। চলো দেখতেই পাচ্ছ আমি প্রেসারে দিয়ে দিয়েছি, দেখো ঠিক আছে, প্রেসারে দিয়ে দিয়েছি, খুব বেশি কিন্তু জল দিইনি। আর এখন এটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আলুগুলো এটা বেশ ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে, তারপর আলু দেবো। যদিও মূলত আটটা নটা সিটিই দেবো, এবার চার পাঁচটা সিটি পড়ে যাবে, তারপর আমি আলুগুলো দেবো। কারণ আলুগুলো যদি এখন থেকে দিই পুরো গলে যাবে, যেহেতু আগে থেকে একটু ভাজা আছে। তো চলো এবার এটা প্রেসারে আমি বসিয়ে দিই তাহলে। চলো দেখো আমি পাঁচটার মতো সিটি দিয়ে দিয়েছি, এবার হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো এর সঙ্গে অ্যাড করে দেবো। যারা জানো না তাদের বলছি অবশ্যই কিন্তু প্রেসারের হাওয়াটা বার করে নেবে, কারণ এইটা খুব ঝুঁকিজনক একটা ব্যাপার। প্রেসারের সিটি যখনই তোমরা নামাও বা মাঝখানে নামাও, প্রেসারে খুন্তি দিয়ে বা যে কোনো দিয়ে হাওয়াটা বার করে তারপরে প্রেসারটা খুলো। কারণ আমি এইমাত্র বাড়িতে আলোচনা করছিলাম যে এই প্রেসার কুকারের হাওয়াটা বের করে দেওয়া কতটা দরকার। তা চলো এবার আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি লাস্টে একদম নামিয়ে কড়ায় গরম মশলা দেবো, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে আর সামান্য একটু গরম করে নামিয়ে নেবো। চলো দেখো আমি কড়াই ঢেলে দিয়েছি মাংসটা, ঠিক আছে। এবার আমি গরম মশলাটা অ্যাড করে দেবো এর মধ্যে। যেহেতু গরম মশলা গোটা দিয়েছি তাই এটা আর বেশি দেবো না। আলু টালু সবই সিদ্ধ হয়ে গেছে, জাস্ট গরম মশলাটা দিয়ে ফোটাবো বলে। এটা চাইলে তোমরা প্রেসারেও দিয়ে করতে পারো, কিন্তু আমি একটু কড়াই করেই লাস্টে দিয়ে ফোটাই, ভালো লাগে দেখো আমার। হ্যাঁ, চলো খাওয়ার পর দেখাই কেমন হয়। দেখো এই সেই মাংসের ঝোল রেডি, দেখেছো? আমাদের ভাত দিয়ে খাওয়া বলে একটু ঝোল রেখেছি, দেখো দেখতে পাচ্ছ কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও, দেখতে কেমন হয়েছে। এবার তো আমি খাওয়া দাওয়া করবোই, তখন তো দেখাবো। আর এখানে হাঁড়িতে ভাত, আজকে রাত্রিবেলা মাংসের ঝোল আর ভাত। আর কারা কারা এরকম খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। চলো খাওয়া দাওয়া নিয়ে আস। এই সেই খাওয়া দাওয়া নিয়ে এবার বসে পড়েছি। এই দেখো বাটিতে তরকারি আর এই ভাত, আর একটা লেবু নিয়ে নিয়েছি। রাত্রে যদিও ভাত খাই না আমি, আমার ভালো লাগে না। তা আজকে যেহেতু খাসির মাংসটা হয়েছে, একটু ভাত না খেলে ভালো লাগে না। তা চলো খাই, লেবুটা দিয়ে চিপে নিই। দেখেছো আলুগুলো একদম পুরো নরম সেদ্ধ হয়ে গেছে কিন্তু। আর একদম দেখো মাংস আমি খুব কম তেল দিয়েছি, তো একদম কোনো তেলের কোনো ব্যাপারই নেই কিন্তু। যেহেতু খাসির মাংস এমনিই তেল তৈলাক্ত, আবার তার মধ্যে বেশি তেল দেওয়াটা একদমই ঠিক না। হ্যাঁ, আর খাসির মাংস কি বলতো, এমনি শুধু ঝোলালোই ভালো লাগে খেতে। দেখো এটা পুরো চর্বি, একদম চর্বিটা পুরো একদম গলে গেছে। খাসির মাংসের চর্বি সমেত আমার খেতে ভালো লাগে। হ্যাঁ, তা কারা কারা আমার মতো এরকম খাও বলো। হুম, দারুণ হয়েছে। দেখো হুম, চর্বি সমেত খেতে ভালোই লাগে। খাসির মাংস না, তোমার মাংসটা চর্বিটা দারুণ লাগে খেতে। তা কারা কারা আমার মতো খেতে ভালোবাসো কমেন্ট অবশ্যই জানিও। আর ভিডিওটা লাইক ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যত বেশি শেয়ার করবে তত বেশি ভালো, সবাই দেখতে পারবে আমার ভিডিওটা। আর এই ধরনের ভিডিও পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা চলো, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আজকের মতো টাটা। চলো।